বগুড়া জেলার সারিয়াকান্দির যমুনা ও বাঙালি নদীর চরাঞ্চলে জাপানি জাতের মিষ্টি আলু চাষাবাদ হচ্ছে। দেশি মিষ্টি আলুর তুলনায় ফলন বেশি হওয়ায় কৃষকরা এই আলু চাষে বেশি আগ্রহ দেখাচ্ছেন। জানা গেছে, সারিয়াকান্দির নদীতে জেগে ওঠা জমিতে কৃষকরা দীর্ঘদিন ধরে দেশি মিষ্টি আলুর চাষ করে আসছেন। স্থানীয় জাতের মিষ্টি আলুর সঙ্গে এবছর চাষ হয়েছে জাপানি জাতের মিষ্টি আলু। দেশি মিষ্টি আলুর তুলনায় এর ফলন দ্বিগুণ। তাই কৃষকরা এখন এই জাতের মিষ্টি আলুর চাষের দিকে ঝুঁকছেন। সংশ্লিষ্টরা জানান, উপজেলার নারচি ইউনিয়নের চরগোদাগাড়ি গ্রামে বিক্ষিপ্তভাবে ১০০ বিঘার অধিক বেশি জমিতে এই জাতের আলু চাষ হয়েছে। সেখানকার কৃষাণ কৃষানীরা জাপানি মিষ্টি আলু জমি থেকে তুলতে ব্যস্ত সময় পার করছেন। চরগোদাগাড়ি গ্রামে জমি থেকে আলু তোলায় ব্যস্ত কৃষক সামাদ আলী জানান, তার দুটি মিষ্টি আলুর গাছে ৬ কেজি আলু হয়েছে। মাত্র ১৫% জমি থেকে তিনি ৪৫ মণ জাপানি মিষ্টি জাতের আলু পেয়েছেন। কৃষক সামাদ বলেন, জাপানি একটি কোম্পানির সঙ্গে আমার চুক্তি সাপেক্ষে এই জাতের আলু চাষ করছি। তারা আলুর চারা, সার, কীটনাশক সবকিছু দিয়ে আমাদের সহযোগিতা করেছে। আমরা শুধু পরিচর্যা করেছি, এতে আমরা বেশ লাভবান হচ্ছি। সারিয়াকান্দি উপজেলা কৃষি অফিস সূত্র জানায়, গত বছর এই উপজেলায় ৪০০ হেক্টর জমিতে মিষ্টি আলুর চাষ হয়েছিল। এবছরও লক্ষ্যমাত্রা পেরিয়ে ৪২০ হেক্টর জমিতে চাষ হয়েছে। উৎপাদন হয়েছে হেক্টর প্রতি ১৫ টন। আরও ৫০ হেক্টর জমিতে জাপানি জাতের মিষ্টি আলু চাষ হয়েছে। দেশি জাতের আলুর তুলনায় এই জাতের আলুর ফলন খুবই বেশি।